Welcome to Tanir Rannaghor. আজকে আপনারারে ঠিক restaurant এর মতো muglai porota বানাইয়া দেখাইমু। এটা egg muglai। তো খুব হেলদিভাবে ঘরে আমরা যাই খাই সব খুব হেলদিভাবে খাই আমরা, বাইরের খাবার থেকে খুব স্বাস্থ্যকর খানি ঘরে যদি বানাই একটু কষ্ট করে খাইতে পারি। তো এটার লেগা খুব ইজিভাবে আজকে আপনাদের লগে শেয়ার করব। চলেন যাই। এখানে তার লেগে 2 কাপ ময়দা লইলাম, একটা শক্ত একটা ডো বানাইমু আমরা। স্বাদ মতো লবণ দিলাম এখানেও, আর দিলাম সাদা তেল 1.5 চামচের মতো। দিয়া ভালোভাবে মাখাই দিবা, ও যেরকম ফুড়ি উড়ি মাখায় এরকমই, কিন্তু এই ডোটা একটু শক্ত হইব, ফুড়ি উড়ির মতো তো নরম হইতো না, একটু শক্ত হইব আর কি। ভালোভাবে তেলটি লাগাই দিলাম ময়দার গায়ে। এখন অল্প অল্প করে জল দিয়া একটা শক্ত একটা do ready করতে লাগবো। এখন অল্প অল্প করে জল দিয়া আমরা সব ময়দারে একসাথে কইরা বলের মতো করে লিমু। আর কইরা এটারে আমরা রেস্ট দিমু, 20-25 মিনিটের লেগে রেস্ট দিমু। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে করতে পারেন, কোনো অসুবিধা নাই, বা একটু রেস্ট দিলে যেমন ভালো হয় আর কি জিনিসটা। আমি লইলাম, 20 মিনিট পরে দেখাইলাম আপনারা। এখান থেকে একটা বল লইলাম, আর একটা বল আমরা বিকালে খাইমু, তার একটা দিয়ে আপনারা কইরা দেখাই। একটু ময়দা দিলাইলাম, দিয়া কিতা পাতলা একটা রুটি বানাই দিতা, খুবই ইজি। জানা থাকলে মানে করতে করে দেখবা আখতা বাচ্চারা কইলেও দিলাইলা। তখন আমার পাতলা রুটি হয়ে গেছে। তখন কিতা করমু, একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ, চাট মশলা, অল্প একটু লবণ আর একটা ডিম ভাঙি দিলাম। দেখুন কত ইজি। এখন একটু মিশাই দিলাম, মিশাইয়া একটু আস্তে আস্তে করবো, আমি একটু তাড়াতাড়ি দেখাইলাম এখানে। এখন ফোল্ড করবা, একটু দেখা বুঝিলেন কীরকম যে মুগলাই যে এরকম করে ওরকমই। এটা আমি কইয়া বুঝাইতাম পারতাম, এটা দেখা আপনারা করতে লাগবো। তখন দুই দিকে দিলাইলাম, একটু সিল কইরা দিলাম যদি নাই হয়, ওদিকে আবার দিলাম, এদিকে আবার একটু সিল করলাম যদি খুলি উলি যায়, ওইদিকে আবার দিলাইলাম। দিয়া খুব সাবধানে এটারে পেনে বয়াইতে লাগবো নিয়া। আর এটা ডিপ ফ্রাই করে, আমি আজকে ডিপ ফ্রাই করতাম না, অল্প তেল দিয়ে এটারে ভাজবো আমি। দেখুন বয়াই দিলাম, প্যানের মধ্যে আমি তেল উল দিছি না, এই অবস্থায় 1.5 মিনিট অপেক্ষা করবো, কইরা তেল দিমু। দিলাইলাম সাদা তেল, অল্প বেশি দিলাম না। তখন এটা ধরবা না, ওরা নিজে নিজে 2-2.5 মিনিট হইব, দেখবা ফুলবো। তখন আমি 2-2.5 মিনিট পরে আপনারা একটু দেখাই, একটু উল্টাইয়া। একটা সাইড হওয়ার পরে কিন্তু আপনারা উল্টাইবা, আর নাইলে কিন্তু এটা ভাঙি যাইতে পারে। দেখুন, আর সাবধানে উল্টাইবা, যেহেতু একটু বড়, একটা আছে নি দিয়া, না হইলে দুইটা লইবা, লইয়া এখন করবা। দেখুন খুব সুন্দর একটা কালার আইছে এক সাইডে, আর ওই উল্টা সাইডও ও 2-2.5 মিনিট 3 মিনিট করবা।
একটু সময় লইয়া কম আগুনে বাজবাতে দেখবা ভিতরে সবটা ওর। দেখরা আমি আবার উল্টাই দিলাম, দুদিকে সুন্দর কালার আইছে। আমি আরও 1 মিনিট অপেক্ষা করে এটা নামাই দিব। আর খুব অল্প সময় হয়ে যায় এটা। দেখুন খুব সুন্দর একটা কালার আইছে, দেখাও নিশ্চয়ই বুঝরা উপরটা কত মচমচা হইছে, মানে আর কালারটাও তো সুন্দর আইছে, আমি বুঝাইতাম পারতাম না আপনারা। দেখুন আমি লামাই দিলাম, একটু খাইটটা আপনারা দেখাইমু। আর তো টেস্টি হইছে। বাজারে একটা মুগলাইয়ের দাম কত, আর এখানে আপনি একটা ডিম দিয়া গরুর সামান্য জিনিস দিয়ে বানাই দিবা। দেখুন খাইটটা একটু ঠান্ডা হওয়ার পরে কাটলাম, বেশি গরম খাইটলে আমার হাত ফুরি যাব। দেখুন খাইটটা দেখাইলাম, খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, কমেন্ট করে জানাইবা কেমন হয়েছে এই রেসিপিটা, আর ফ্রেন্ড ফ্যামিলি সবার লগে একটু শেয়ার করে দিবা। আমি খাইটটা দেখাইলাম পুরাটাই, 4 পিস হয়েছে আমার। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। সবাই খুব ভালো থাকবা, নতুন রেসিপি লইয়া আবার দেখা হইব খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।